হামাস হামাস সেস, হামাস বলেছে, রেডি ফর, তারা প্রস্তুত আছে, ফর পিস, বলা হচ্ছে রেডি, তারা প্রস্তুত আছে, ফর পিস, তারা শান্তির জন্য প্রস্তুত আছে। বলা হচ্ছে Hamas says ready for peace, তারা শান্তির জন্য প্রস্তুত আছে, টক্স এবং আলোচনা করতে কি আছে, রাজি আছে। ট্রাম্প ট্রাম্প আর্জ আহ্বান করেছে ইসরায়েল ইসরায়েল টু হল্ট থামাতে গাজা বোমিং, গাজা গামা গাজা যে বোমা বর্ষণ হচ্ছে সেটা থামাতে, মানে ট্রাম্প বা ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প কী করেছে, আর্জ করেছে টু হাল্ট, হাল্ট মানে হচ্ছে থামানো, টু হাল্ট গাজা বোমিং, এটা হচ্ছে আপনার হেডলাইন। এবার দেখেন হামাস সেইড, হামাস বলেছে অন অন ফ্রাইডে, হামাস শুক্রবারে বলেছে it was ready to it was ready, তারা ইট ইট ওয়াজ ছিল, বলা হচ্ছে দেখেন it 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 was ready to ready to start, বলা হচ্ছে it was ready to start, তারা হচ্ছে মানে শুরু করার জন্য প্রস্তুত ছিল, ইমিডিয়েটলি মানে দেরি না করে, টক্স তারা আলোচনা করতে, অন ফিলিং অন ফ্রিন মুক্ত করতে, বলা হচ্ছে অন অন ফ্রিন মুক্ত করতে, the the Israel's hostage, যারা ইসরায়েলের যে জিম্মি আছে তাদেরকে ফ্রি করতে, মুক্ত করতে। ইট ইট হোল্ডস এটা ধরে রাখে, অ্যান্ড ইন্ডিং শেষ করবে the গাজাস ওয়ার, এটা দ্বারা এটা যদি ফ্রি করে দেয় তাহলে তারা গাজার যে যুদ্ধ সেটা ইন হবে, সেটা কি হবে, শেষ হবে। ওয়েলকামিং স্বাগতম জানাচ্ছে ইউএসএ, আমেরিকা স্বাগতম জানাচ্ছে President Donald Trump, President Donald Trump স্বাগতম জানাচ্ছে, বলা হচ্ছে ট্রাম্প ট্রাম্প কল ফর মানে আহ্বান করেছে, মানে ডেকেছে ইসরায়েল ইসরায়েলকে ইসরায়েলকে বলেছে টু স্টপ মানে বন্ধ করতে, বোমে বোম মারা বন্ধ করতে the Palestinian মানে টেরিটরি, মানে প্যালেস্তাইনের যে বিভিন্ন যে যে জায়গাগুলো আছে সেখানে কি করতে, মানে বোমা না ফেলতে ট্রাম্প কি করেছে, তারা ইসরায়েলকে ইসরায়েলকে নাম কি বেঞ্জামিন বেঞ্জামিন নেতানিয়াহু, তার নাম হচ্ছে নেতানিয়াহু, কলস আহ্বান করেছে ফর হাল বন্ধ করতে টু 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 হস্টিলিটি মানে শত্রুতা, এই যে ট্রাম্প বলেছে শত্রুতা বন্ধ করতে ইন the nearly প্রায় টু ইয়ার্স টু Conflict মানে প্রায় দুই বছর ধরে যে দ্বন্দ্বতা আছে সেটা বন্ধ করতে তিনি আহ্বান করেছে, তিনি হাল করতে বলেছে এই যে শত্রুতা যেটা আছে সেটা। দ্য এটা হলো হস্টিলিটিস, the the release মুক্তি অফ হস্টেজ, জিম্মিদের যদি মুক্তি দেয় within four seventy two hours, মানে বলা হচ্ছে the release of hostage within মানে বাহাত্তর ঘন্টার মধ্যে কি মুক্তি দেয়, গ্র্যাজুয়াল ধীরে ধীরে ইসরায়েলি বলা হচ্ছে যদি মুক্তি দেয় তাহলে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে ইসরায়েলি ইসরায়েল উইথড্রয়াল মানে প্রত্যাহার করবে ফ্রম গাজা। যদি ইসরায়েলের যে বন্দিগুলো আছে তাদের কাছে বা হামাসের কাছে তারা যদি মানে এগুলো যদি ছেড়ে দেয়, তাহলে আস্তে আস্তে কি করবে? তারা উইথড্রয়াল করবে। ইসরায়েলি যে সেনাগুলো আছে মানে গাজাতে, তারা আস্তে আস্তে প্রত্যাহার করে চল চল। The plan, the পরিকল্পনা, ইনসিস্ট বলা হচ্ছে জোর দেয়, ইনসিস্ট দ্যাটস মানে জোর দেয় যে Hamas and and others other factions দল other other factions দল not not have any role, কোনো ভূমিকা নেই in the in in the governance. Governance মানে মানে শাসনকাল সময় বা শাসনে মানে এই এই দলের কোনো কি নেই, মানে দলগুলোর কোনো কি নেই, আপনার হচ্ছে কোনো ভূমিকা নেই, সেটা বলছে কোনো রোল নেই অফ গাজা মানে গাজার মধ্যে। উইথ অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন of the of the territory অঞ্চলের ইনসিস্টেন্ট পরিবর্তে taken taken up by the by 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 a technocratic techno কারিগরি বডি সংস্থা ওভারসিন দেখা যায়, বলা হচ্ছে ওভারসিন মানে হচ্ছে দেখা যায় by a by a post war by a by a post war transition অন্তর্বর্তীকালীন অথরিটি কর্তৃপক্ষ হেডেড নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছে বাই ট্রাম্প হিমসেলফ। মানে এই যে এগুলো বন্ধ করতে, এগুলো সব কিছু ইয়ে করতে আপনার হচ্ছে কি ট্রাম্পই নিয়ন্ত্রিত, ট্রাম্পই ট্রাম্পই এগুলো করতেছে বলা হচ্ছে শান্তিপূর্ণ একটা বিষয় আনার জন্য। Trump President Trump President Trump statements বিবৃতি দেয় মানে বলেছে যে on the on the immediate immediate অবিলম্বে কি করতে সেসেশন সেসেশন মানে বিরতি অফ অফ ইসরায়েলিস বোমিং মানে ইসরায়েলি যে বোমিং তারা যে বোমিং করতেছে সেগুলো কি করতে ইসরায়েলি সেগুলো কি করতে বোমা বর্ষণ করতে ইন গাজা স্ট্রিপ উপত্যকা গাজা স্ট্রিপে কি করতে আপনার ইয়ে করতে বন্ধ করতে আর এনকারেজিং উৎসাহ দিচ্ছে মানে উৎসাহ দিচ্ছে এগুলো না করতে। হামাস হামাস স্পোক্সম্যান হামাস মুখপাত্র তাহের তাহার আল আল বলেছে আল নুনু টুল তিনি বলেছে Hamas is ready to Hamas is ready to immediately begin শুরু করতে নেগোসিয়েশন। বলা হচ্ছে হামাস হামাস রিয়েলি রিয়েলি কি বলা হচ্ছে মানে ready for negotiation they start বলা হচ্ছে টু অ্যাচিভ অর্জন করার জন্য প্রিজনার বন্দি এক্সচেঞ্জ বন্দিদেরকে দিয়ে তারা কি করতে চায়, তারা ওয়ারটা বন্ধ করতে চায় অ্যান্ড ইন the war এবং তারা যুদ্ধ কি করতে চায় ইয়ে করতে চায় মানে টার্মিনেট করতে চায় অ্যান্ড এনশিওর এবার নিশ্চিত করতে চায় the withdrawal প্রত্যাহার of the Israeli Israeli army Israeli যে আর্মিগুলো আছে তাদেরকে প্রত্যাহার করার জন্য চায় ফ্রম the Gaza from Gaza থেকে তাদেরকে প্রত্যাহার করার জন্য চায় স্ট্রিপ উপত্যকা থেকে। He added সে বলেছে নেতানিয়াহুস বলা হচ্ছে নেতানিয়াহুস নেতানিয়াহু অফিস সেড মানে অফিস বলেছে যে ইন রেসপন্স এই প্রতিক্রিয়ায় তারা কি বলেছে দেখেন, দ্যাট বলেছে যে ইসরায়েল ওয়াজ প্রিপেয়ারিং ইসরায়েল প্রস্তুতি নিচ্ছে for the for the immediate অবিলম্বে ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন করতে of the first of the first stage মানে অফ মানে first stage of the Trump Trump plan মানে ট্রাম্প যে ট্রাম্প যে প্ল্যান নিয়েছে সে সেটা মানে সেটা বাস্তবায়ন করতে সেটা ইমপ্লিমেন্টেশন করতে মানে ইসরায়েলি ইসরায়েলি বলা হচ্ছে ইসরায়েল যে মিলিটারি আছে ইসরায়েলি যে মিলিটারি আছে তারা প্রস্তুতি নিচ্ছে তারা চলে যাওয়ার জন্য শান্তি আনার জন্য ফর the release মুক্তি দেওয়ার জন্য অফ অল the hostage মানে বলছে মানে সমস্ত হোস্টেজদেরকে কী করে মুক্তি করার জন্য মুক্তি দেওয়ার জন্য। এরপর দেখেন we all we will বলা হচ্ছে we will we will continue to work আমরা কাজ করে যাচ্ছি ইন ফুল কোঅপারেশন খুবই সহযোগিতা নিয়ে বা সহযোগিতায় আমরা কাজ করে যাচ্ছি with the president president and his team to to end to win the war. আমরা প্রেসিডেন্টের সাথে কথা বলতেছি এবং তাদের গ্রুপগুলো আছে সেগুলোর সাথে কথা বলতেছি just for ending the war. তো মানে কী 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 করার জন্য আপনার যুদ্ধটা বন্ধ করার জন্য in in accordance with the the principle নীতি অনুযায়ী সেট আউট শুরু করেছে বাই বাই ইসরায়েল মানে ইসরায়েল which এলিগে মানে হচ্ছে নিয়ম অনুযায়ী আমরা আমরা কাজ করা শুরু করতেছি আমরা স্টপ করতে শুরু করতেছি মানে ওয়ারটা with president president Trump president ট্রাম্পের ভিশন দৃষ্টিভঙ্গির সাথে। নেতানিয়াহুস অফিস সেড এটা নেতানিয়াহুর অফিস বলেছে আমরা N F P N F journalist একটা হচ্ছে এফ একটা সংবাদদাতা তার মধ্যে একটা হচ্ছে journalist in the Gaza Gaza Strip Gaza উপত্যকায় কোস্টাল উপকূলীয় এরিয়া অফ অফ বলা হচ্ছে আল মাওয়াশি সেড সে বলেছে দে হার্ড তারা শুনেছে সেলেব্রে সেলেব্রে বলা হচ্ছে সেলিব্রেটরিস উদযাপনমূলক সেলিব্রেটরি উদযাপনমূলক ক্রাইস মানে চিৎকার অফ আল্লাহু আকবর আল্লাহু আকবর নামের একটা সেলিব্রেটরি একটা একটা মানে ক্রাইস চিৎকার শুনতে পারতেছে। বলা হচ্ছে গড ঈশ্বর is the the greatest এটার অর্থ রাইজ ফ্রম টেন্টস মানে তবু বলা হচ্ছে রাইজ মানে উত্তেজনা বেড়ে চলছে টেন্টস টেন্টস তো তাবু বলা হচ্ছে কি রাইজ ফ্রম টেন্টস মানে তাবু তাবু মারা শুরু করতেছে তারা তারা তাবু করে তারা তারা স্থায়ীভাবে থাকতে পারবে কারণ শান্তি আসতেছে। হাউস ইন আশ্রয় প্যালেস্টাইন্স মানে প্যালেস্টাইনিরা তারা মানে এখন তাবু টানা কি করতেছে আপনার ইয়ে করতেছে tents tents as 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 news of Hamas response বলা হচ্ছে ফিল্টার মানে ছড়িয়ে পড়েছিল থ্রু মাধ্যম মানে এটা হচ্ছে হামাসের হামাস দ্বারা এই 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 তথ্যটা যখন ছড়িয়ে পড়েছে তখন তারা টেন্টস মানে তাঁবু টাকার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এখানে একটা ওয়ার্ড দেখেন ফিল্টার্ড ফিল্টার মানে হচ্ছে ছড়িয়ে মানে ছড়িয়ে পড়েছিল আর কি ছড়িয়ে পড়ে। The moment ওই মুহূর্তে I read আমি পড়েছি the news আমি ব্যাপারটা পড়েছি my body my body আমার শরীর বলা হচ্ছে আমার শরীর ট্রিম মানে কেঁপে উঠলো আমার শরীর কেঁপে উঠলো অ্যান্ড এবং এবং আমি শিভার্ড বলা হচ্ছে শিভার শিহরণ হয়ে উঠলো। A feeling a feeling came এসেছে over over me over me লাইক লাইক ও আল্লাহ, মানে পাখিরা যখন বলতেছে তখন এটা শুনে আমারও আল্লাহ বলার ইচ্ছে করতেছে। অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট মানে এটা সাংবাদিকটা বলতেছে অ্যাট লাস্ট শেষে relief has relief has come to us, মানে বলা হচ্ছে স্বস্তি আমাদের কাছে আসবে, মানে শান্তি আমাদের কাছে আসবে। সামাহ সামাহাল আল আল মানে বলা হচ্ছে আলহু displaced displaced Palestine Palestine in বলা হচ্ছে একটা ডিসপ্লেস জিনিস বাস্তব ঘর ছাড়া হয়েছে, ডিসপ্লেস মানে ঘর ছাড়া হওয়া, ডিসপ্লেস প্যালেস্টাইনিয়ান অথবা Palestine Palestine in in Al Al Mawashi said Al Mawashi সে সে বলেছে Mohammad Mohammad Abu Hatab Mohammad Abu Hatab a Palestinian in Gaza in Gaza City শহর সেড সেখান থেকে বলেছে হি ওয়াজ সে he was very happy সে খুব খুশি ছিল উইথ হামাস পজিটিভ রেসপন্স, হামাসের যে পজিটিভ রেসপন্স সেটা শুনে সে খুবই খুশি হয়েছিল। And its opening of the door, এটা হচ্ছে দরজা খুলতেছে to new to new negotiation, এটা নতুন আলোচনার জন্য একটা দরজা খুলতে খুলে যাচ্ছে বা শান্তি আসবে সেরকম আশা করতেছে। We hope আমরা আশা করি with the with the efforts efforts আমাদের আমাদের আমরা আমাদের চেষ্টার উপর নির্ভর করতে পারি, আমরা আশা করতে পারি যে মেডিয়েটার্স মেডিয়েটর মানে মধ্যস্থকারীদের মিডিয়েটর মধ্যস্থকারী দ্যাট দ্বারা the war is completely halt বন্ধ করবে and our joy is is fulfil মানে সব কিছু বন্ধ করবে, আমাদের জয় হচ্ছে এখন মানে খুবই কাছাকাছি চলে যাচ্ছে। He told the A F P, সে মানে এএফপিকে সেটা বলেছে। এবং দেখে ট্রাম্প হেলড, বলা হচ্ছে ট্রাম্প ট্রাম্প হেল প্রশংসা করেছে, তার ট্রাম্প হেল হেল প্রশংসা করেছে the developments as as a very special day, মানে বা একটা হচ্ছে এই যে এরকম একটা স্পেশাল ডে, সে সে যারা নেগোসিয়েশন করবে সেরকম একটা সে কী করেছে হেল্প করেছে, তারা প্রশংসা করেছে। এবং বল এডিন আরও বলেছে in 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 a brief video video that's all sides in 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 any Gaza talks talks would be treated আচরণ করা হবে ফেয়ারলি, খুবই যে মানে গাজার জন্য যে যে আলোচনাগুলো করা হবে just everything will be for peace বা ট্রিট বা খুবই যেন মঙ্গল নিয়ে আসে সেরকম ব্রিফ করা হবে। এখানে একটা ওয়ার্ড আছে এখানে হেলথ, হেলথ মানে হচ্ছে আপনার প্রশংসা করা, হেলথ মানে হচ্ছে আপনাকে প্রশংসা করা। ভিউয়ার্স এরপর দেখেন প্রশংসা করা। So if you like this video please subscribe my channel and thank you so very much.